Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগের সাথে চলে এলাম। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর আজকের দিনটা সবার অনেক ভালো কাটুক। তো চলো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আর এই যে রেডি হয়েছি, এখন যাব নন্দিনীকে নিয়ে স্কুলে। তো দেখো এই যে নন্দিনী রেডি, আমিও রেডি। এখন দাঁড়িয়ে আছি টোটোর জন্য। আর তারপরে তো দেখো আমাদের টোটো চলে এসেছে, আর নন্দিনী উঠে পড়লো টোটোতে। আর তারপরে তো দেখো টোটো ছেড়ে দিয়েছে। তো এখন যাচ্ছি আমরা টোটোতে করে। তো চলো, তোমরা এই পর্যন্ত দেখেছো অথচ লাইক দাওনি, সো প্লিজ সবাই কিন্তু লাইক একটা অবশ্যই দিয়ে দেবে। তারপরে তো দেখো আমরা চলে এসেছিলাম স্টেশনে। আর স্টেশনে এসেছি এখন বাজে নটা দশ, নটা দশ না নটা পনেরো। তো ট্রেন হচ্ছে আমাদের নটা কুড়িতে। তো এখন আমরা আমাদের জায়গায় চলে গেলাম। তো এই যে দেখো এই সোজা আমরা দাঁড়াই, এটা হচ্ছে লেডিস। আর এখন ট্রেন কখন আসবে সেই অপেক্ষায় থাকতে হবে। তো চলো দেখো, তারপরে তো টোটোতে ও টোটোতে বলছি ট্রেনে উঠে পড়লাম। আর ট্রেন ছেড়ে দিয়েছে। আর দেখো এই যে বাইরের দৃশ্যটা। আর তারপরে তো নন্দিনীকে নিয়ে যাচ্ছি স্কুলের দিকে। আর এই সময়টা অনেকটাই রাস্তায় ভীষণ ভিড় হয়, তো এগোনো অনেকটাই মুশকিল হয়ে যায়, তো দিতে দেরি হয়ে যায়, আর ওইদিকে ট্রেনটাও ধরা আমার মুশকিল হয়ে যায়। আর তারপরে তো নন্দিনীকে রেখে দেখো ওভারব্রিজ পার হচ্ছি। আর ওই দিকটা ঘুরে গেলে তো জানো অনেকটাই দেরি হয়। আর তারপরে তো এই যে ওভারব্রিজে উঠেছি, আর দেখো কুকুরগুলো পর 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 একদম শুয়ে থাকে। আর ওই দিকের সিঁড়িটাও দেখো দেখতে পাচ্ছ, ওখানেও আছে। তো এইটা হচ্ছে ওদের জায়গা। তারপরে তো চলে এলাম এই যে স্টেশনে কাকুর দোকানে। আর এখানে দেখো নতুন নতুন কুর্তি। তারপরে তো ওই কাকুর দোকানে বসেছি। আর বসতে না বসতেই কাকু বলে তোমার ট্রেন। তারপরে তো এই দেখো ট্রেন চলে এসেছে, আমি উঠে পড়বো এখন ট্রেনে। তো ট্রেন থেকে নামছে সবাই, দেখতেই পারছো। তো নামলেই আমি উঠে পড়ব। এই দেখো এই দেখো এই দেখো। তো এবার ফাইনালি আমিও উঠে পড়েছিলাম। আর উঠে তারপরে তো আমাদের স্টেশনে নেমে পড়লাম। তো এবার ট্রেনটা চলে যাবে, তারপরে তো আমি বাড়িতে চলে যাব। আর বাড়িতে গিয়ে আজকে বানিয়েছিলাম, মানে আগে বানিয়েছিলাম, গিয়ে খিদে পেয়ে গেছিলো, এই যে পরোটা আর আলু ভাজা। তো এই যে একটা পরোটা খেয়েছি মাত্র। আর তারপরে তো আবার দেখো এই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছি।
এখন বাজে দুটো। তখন তো জানো এই সময় দুপুরবেলায় প্রচণ্ড রোদ্দুর, আর ছাতা চশমা নিয়ে তো বেরোতে অবশ্যই হবে। তো কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, টোটো পাইনি। তারপরে তো হাঁটতে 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 এই দেখো চলে এসেছি আমি কিন্তু স্টেশনে। আর স্টেশনে এসে পারিনি, মাঝপথে একটা দোকান দেখলাম। তো নন্দিনী তো আবার লেজ ছাড়া খেতেই পারে না, এই দোকান থেকে নিয়ে নিলাম একটা লেজ। আর তারপরে তো চলে এসেছি দেখো স্টেশনে। স্টেশনে বসেছি আর বসা মাত্র কিছুক্ষণের মধ্যে চলে এসেছিলো ট্রেন। তো এই যে উঠে পড়লাম ট্রেনে। এই দেখো ট্রেনে দাঁড়িয়েছি, পাশে এত প্রচণ্ড হাওয়া হচ্ছে, দেখেছো চুলগুলোর অবস্থা। তারপরে তো ট্রেন থেকে নেমে এই যে বসে আছি এখানে, এখনও মানে টাইম হয়নি নন্দিনীকে আনতে যাওয়ার। তো এখানে বসেই বসে অপেক্ষা করছি, কারণ ছুটি দুটো পঞ্চাশে, তো এখন বাজে দুটো পঁয়তাল্লিশ, আরও পাঁচ মিনিট বসবো। আর তারপরে তো নন্দিনীকে স্কুলে নিয়ে মানে স্কুল থেকে নিয়ে এলাম, এসে খেলো, ড্রেস চেঞ্জ করলো। আর তারপরে এখন যাচ্ছে রঙের দোকানে, রং কিনবে, পিচকিরি কিনবে। তো এই যে দেখো যাচ্ছে, আর দুজনে এত আনন্দ করছে, নাচতে নাচতে যাচ্ছে রঙের দোকানে। হোলি রয়েছে কবে, তো দেখো আজকেই হোলির জিনিসপত্র কিনবে। তো তোমরা চলো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই দেখতে পারবে। আর আজকে এই টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো কি ভিডিও শেয়ার করছি। তো এই হচ্ছে দোকান, এই দোকানে কিন্তু খুব সুন্দর সুন্দর পিচকিরি পাওয়া যায়, তারপরে রং আছে বেশ রং বেরঙের। এই দেখো তো ওই দোকান থেকে নিয়েছে একটা এই যে পিচকারি, আর নিয়েছে রং, এই যে সাজিতে রঙগুলো বাজছে দেখো। তো অনেক অনেক রং নিয়েছিল, এই দেখো, দেখেছো তোমরা? তো তোমাদের সবার কি রং কেনা হয়ে গেছে? নন্দিনীর কিন্তু রং কেনা হয়ে গেল, এই দেখো। তারপরে তো রং কেনা হয়ে গেছে, আর এই যে কিনে নিয়ে এসে তারপরে এখানে বসেছি এখনও কিন্তু। এই যে দেখো বসেই আছি বসেই আছি। তারপরে তো নন্দিনীকে দিতে গেলাম, আর আমি তো এখানে বসেই আছি আজকে। আর এই দেখো ট্রেন যাচ্ছে, আর আজকে একটু তাড়াতাড়ি ছুটি হবে। তারপরে তো এই দেখো হাঁটতে হাঁটতে আমি যাচ্ছি এখন নন্দিনীকে আবার আনতে, টাইম হয়ে গেছে। আজকে তো পাঁচটা মানে দশই ছুটি, তিনটের থেকে পড়াচ্ছিল। তো এই দেখো হাঁটতে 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 যাচ্ছি, আর এত রোদ্দুর চশমাটা পরিনি, তাকাতেই পারছি না। আর এইদিকে ট্রেনটা যাচ্ছে দেখো।
দেখেছ? এইবার নন্দিনী ছুটি হয়ে গেছে। আর ট্রেনটা মানে একদম এই ট্রেনটা না পেলে মানে পাঁচটা কুড়ির ট্রেন, আর একটা ট্রেন আছে সেই ছটায়। তো ভাবছি এই ট্রেনটা অবশ্যই ধরতে হবে। তো নন্দিনী দেখো অনেক জোরে দৌড়াচ্ছে। তো তারপরে তো দেখি ওভারব্রিজে আমরা, ওই দেখো ওই ট্রেনটা মানে ওই দিকের ট্রেনটা ঢুকে গেছে, আর এর এক দুই মিনিটের মধ্যে কিন্তু আমাদের ওই ট্রেনটা চলে আসবে। তো আজকে আর ট্রেনটা পেয়েই গেছি, না হলে অনেক লেট হয়ে যেত। তারপরে তো এই যে দেখো আমাদের ট্রেনটাও চলে এসেছে, আমাদের দলবল সব এখানে উঠে পড়েছে। আর নন্দিনীর হাতে দেখো পিচকিরি। আর নন্দিনী তো জানো রোজ ওর কেনাকাটা থাকবেই। হোলি রয়েছে কবে, হোলির জিনিসপত্র কেনা কমপ্লিট। আর তারপরে দেখো এখন রং নাকি বার করছে। এই যে ট্রেনের মধ্যে কিন্তু উঠে পড়েছি, ট্রেন না ট্রেন থেকে নেমে আবার টোটোতে উঠে পড়েছি। তো এই যে তারপরে টোটো ছেড়ে দিয়েছে, তো এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। আর অন্য দিন কিন্তু যাই তখন তো রাত থাকে, আর আজকে একটু তাড়াতাড়ি ছুটি দিয়েছে। মানে তাড়াতাড়ি বলতে অনেক তাড়াতাড়ি, কোনো ওই দিন তো ছটায় ছুটি হয় আর আজকে পাঁচটায় ছুটি হয়েছে। তো যাচ্ছি তো এখানে বাইরের মানে দৃশ্য দেখে বুঝতেই পারছো। তারপরে তো গেছিলাম ছাদে জামা কাপড় তুলতে, ঘুম থেকে উঠে। আর দেখো কতটা অন্ধকার হয়ে গেছে। এইবার আবার সাড়ে সাতটা বেজে গেছে, এখন নন্দিনী যাবে আঁকা শিখতে। দেখো হাতে ব্যাগপত্র নিয়ে রেডি, এখন যাবে। ও দেখছে কটা বাজে, এখন সাড়ে সাতটা বেজে গেছে। সাড়ে সাতটা থেকে সাড়ে নটা পর্যন্ত আবার আঁকা। তো আজকে ওর আর রেস্ট নেই, একটার পর একটা স্কুল, স্কুল পরে পড়া, পড়ার পরে আবার এখন আঁকা। তো এই যে এখন জুতো পরবে, বের হচ্ছে। তো দিয়ে আসি নন্দিনীকে। তারপরে তো এই দেখো চলে এসেছে যে বাড়িতে আঁকা, অন্ধকার। আর তারপরে তো এই যে দেখো আগের দিন একটা রং কিনেছিল ডোমসের, এই রংটা তোমাদের দেখানো হয়েছে কিনা জানি না। ও কিন্তু ওর এত মানে রং আছে কি বলবো, প্রচুর পরিমাণে রঙের আইটেম। আর যে রঙগুলো আজকে কিনেছে, এই যে দেখো কিনেছে মানে হোলি রং খেলার জন্য। আর এই যে এটা হচ্ছে পিচকিরি। তো তোমাদের কার কার কেনাকাটা হয়ে গেছে রঙের অবশ্যই বলো। নন্দিনীর তো কিছুটা হয়েছে, আরও তো কিনবে। আর তারপরে তো এই যে এসেছে বাড়িতে একে একে এসেই দেখো আবার দোকানে গেছে, নিয়ে এসেছে একটা থামস আপ। তো চলো আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই।